নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই প্রতি বছরের ন্যায় এবারও উদযাপিত হচ্ছে বাঙালির সর্ববৃহৎ উৎসব নববর্ষ 1432। তবে এবারে নববর্ষ উদযাপনে আছে কিছুটা পরিবর্তন। গত জুলাই আন্দোলন বদলে দিয়েছে গোটা দেশকে, ঠিক সেভাবেই পরিবর্তন হয়েছে নববর্ষের প্রধান আকর্ষণ মঙ্গল শোভাযাত্রার নামও। নতুন নামকরণ করা হয়েছে আনন্দ শোভাযাত্রা। এবারের কিছুটা ভিন্ন নববর্ষ উদযাপন নিয়ে কি অভিব্যক্তি প্রকাশ করছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা, আজ সেটাই জানার চেষ্টা করব।
স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর যে এই যে প্রথম এই যে পয়লা বৈশাখ আজকে অনুষ্ঠিত হলো, এটা আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত আড়ম্বরভাবে অনুষ্ঠিত হয়েছে এবং অদূর ভবিষ্যতে আমরা আরো সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো যেন হয় সে প্রশাসনের কাছে দাবি আমাদের থাকবে।
বিগত বছরে আমরা অনেক খারাপ সময় পার করে এসেছি, করোনা, জুলাই আন্দোলন, এইসব খারাপ সময় পার করে এসেছি। কিন্তু সেই খারাপ সময়গুলো পার করার পরে আমরা আজকে বাংলা বছরের প্রথম দিন আমরা ক্যাম্পাসে এসেছি। ছেলে মেয়ে, শিক্ষার্থী, সিনিয়র জুনিয়র ভাই বোন সবাই বৈশাখীর সাজে মেতে উঠেছে এবং আমাদের সবাইকে অনেক খুশি এবং উৎফুল্ল দেখা যাচ্ছে। এভাবে আমরা ভবিষ্যতে বাঙালির সংস্কৃতি যেন ধরে রাখতে পারি সেই কামনাই করি।
বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বিশ্ববিদ্যালয়টিতে আয়োজন করা হয় একটি শোভাযাত্রার, যেখানে অংশগ্রহণ করে বিশ্ববিদ্যালয়টির সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা। শোভাযাত্রাটিতে শিক্ষার্থীরা নানান ধরনের ফেস্টুন প্লাকার্ড সহ বহন করেন ফিলিস্তিনের পতাকা।
তো আমরা জানি যে ফিলিস্তিনে কি পরিমাণ গণহত্যা চলতেছে গত 150 বছর ধরে প্রায়, এবং মানে আমরা গত দু একদিন আগে মার্চ ফর প্যালেস্টাইন করেছি এবং আমরা জানি যে এই মুহূর্তে তারা সবচেয়ে বাজে রকম অবস্থা আছে এবং আমরা আমাদের আনন্দের সময় আমরা আমাদের ভাই বোনদেরকে ভুলে যেতে চাই না, আমরা একই সাথে তাদের পাশে দাঁড়াতে চাই। এবং এই জিনিসটা আমাদের আনন্দ উৎসবেও ফিলিস্তিনের মাফলার বা পতাকা বহন করার মাধ্যমে আমরা এই মেসেজটা দিতে চাই যে আমরা আনন্দের সময়ও আমরা আমাদের ভাইদের পাশে থাকতে চাই এবং তাদেরকে একত্রতা স্মরণ করে যেন এই গণহত্যা বন্ধ করা হয়।
করোনার কারণে এবং বিভিন্ন পরিস্থিতির কারণে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য যে সে বিষয়গুলো আমরা করতে পারছিলাম না। তো এবারই আমরা এই যে আমাদের বর্ণাঢ্য র্যালি সেটি রাখা হয়েছে। আর আমরা বিভাগ থেকে বিশেষ করে আমরা আমাদের বাঙালি ইতিহাস ঐতিহ্য এটিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যার অংশ হিসেবে আমরা আজকে পাটের ব্যানার, পাটের ফেস্টুন এগুলো আমরা নিয়ে এসেছি। একই সাথে আমরা মসলিন, নকশি কাঁথা এই বিষয়গুলোকে নিয়ে আসছি।
24 গণ আন্দোলন পরবর্তী যেরকম আমরা পরিবর্তন চেয়েছিলাম, সেই পরিবর্তন এখনো আমরা ওভাবে লক্ষ্য করছি না। তবে যেরকম সংস্কার, বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার, সেই সংস্কার যদি করে আমরা যদি নতুনভাবে সবকিছু রাজনীতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি, তাহলে 24-এর গণ আন্দোলনের যে সার্থকতা সেটি আমরা অর্জন করতে পারবো। তবে বাংলা নববর্ষ বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট সরকারের সময় যেভাবে উদযাপিত হতো, তবে আজকের এই বাংলা নববর্ষের উদযাপন অবশ্যই আমাদেরকে একটা ভিন্ন বার্তা দেয় এবং আমরা পরিবর্তিত পরিস্থিতিতে নতুনভাবে আবার শুরু করতে চাই। এই বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আমার সকলের কাছে এটাই প্রত্যাশা।
জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে আমি এটুকু মনে করি, হঠাৎ করে মানুষের বড় পরিবর্তন সাধিত হয় না, পরিবর্তন সাধিত হয় ধীর গতিতে। এর জন্য যেমন সময় লাগে, তেমনিভাবে ভাবনার প্রয়োজন আছে যে আমরা কিভাবে পরিবর্তনটা চাচ্ছি, কোন দিকে যাচ্ছি। ডিসকোর্স বলে একটা শব্দ আছে, এই শব্দটা আসলে একটা গভীর আলোচনার বিষয়কে নির্দেশ করে এবং এর ভেতর দিয়ে আমরা যেটা বুঝি যে আমরা কিছু ভাষাগত বিষয় নিয়ে অনেক বিচলিত হই, আমরা অনেক ধরনের ছোটখাটো ক্ষুদ্র পরিবর্তনের ভেতর দিয়ে মনে করি অনেক বড় অর্জন হয়েছে। অর্জন তখন হবে যখন বাংলাদেশের মানুষের মনের ভেতরে সত্যিকার অর্থে দেশের গঠনের এবং দেশের উন্নয়নের, দেশের সঠিক রাজনীতির একটা চর্চা করবার আকাঙ্ক্ষা তৈরি হবে সব মানুষের মধ্যে। আমরা একটা আকাঙ্ক্ষার প্রকাশ দেখেছি জুলাই আন্দোলনে, কিন্তু সেটাই শেষ নয়, সেটা কেবল শুরু। তো দেশ গঠন এবং রাজনীতি গঠন এবং শিক্ষাঙ্গনে আমি শিক্ষার্থীদের মনোভাব যে আমরা শিক্ষার মধ্য দিয়ে যে অর্জন হবে সেটা দিয়ে দেশের উন্নয়নে দেশের জন্য কাজ করব, এই ভাবনার বিকাশ, এটা করতে সময়ের প্রয়োজন আছে এবং আমি বিশ্বাস করি আমরা সবাই সেটা উপলব্ধি করে সুন্দরভাবে দেশটা গঠন করব।
জুলাই পরবর্তী নতুন বাংলাদেশের সকল আশা ও আকাঙ্ক্ষার প্রতিফলন হোক, এমনটাই অভিব্যক্তি প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষক এবং শিক্ষার্থীরা। এছাড়াও ফিলিস্তিনে চলমান গণহত্যা বন্ধেরও দাবি জানিয়েছেন তারা।